ঘটনা ঘটে যাচ্ছে। আজকে জামাতের উদ্দেশ্যে বলতেছি, আপনারা মাজারের অনৈতিক কার্যক্রমে বাধা দেন, পুলিশ পাহারা থাকবে, কিন্তু মাজার ভাঙতে গেলে সামাজিক বিরোধ সৃষ্টি হবে, এটা নিরসন হবে না। একটা ধর্ম নিয়ে সমস্যা, এটা করা যাবে না, সামাজিক বিরোধ টেনে আনা যাবে না। আমরা চাই শান্তিতে বসবাস। সরকারের ইচ্ছা হলো দেশে শান্তি ফিরে আসুক। যারা হত্যাযজ্ঞ চালাইতেছে রাতের আধারে, তাদেরকে ডাইরেক্ট গুলি করার জন্য সরকারের প্রতি নির্দেশ। এই সমস্ত লোক কোনো বিচার আচার আওতায় আনা যাবে না। যারা সমাজের থেকেও কূটনীতি করতেছে তাদেরকে বিচারের আওতায় আনা। যারা ডাইরেক্টলি হত্যাযজ্ঞ করতেছে তাদেরকে ডাইরেক্ট গুলি করার নির্দেশ দেন, তাহলে ঠান্ডা হয়ে যাবে। কোনো পিস্তল, কোনো বড় ধরনের ছুরি যার হাতে দেখা যাবে, পুলিশ সরাসরি গুলি করার নির্দেশ দেন, তাহলে অনেকটা ঠান্ডা হবে। আর অধিক মাত্রায় সর্বক্ষেত্রে বাহিনী নিয়োগ করার চিন্তা ভাবনা করেন, যেন ডিউটিগুলো সঠিকভাবে করে, মানুষ নিরাপত্তায় থাকে, নাইট ডে মিলিয়ে ডিউটি দেন, পুলিশরা যেন আরামে ঘুমাতে না পারে তার জন্য কয়েকদিন দেখে রাখুন। এরপর নির্দিষ্ট ঘুমের সময় অবশ্যই থাকবে, শিফটি থাকবে, শিফটিতে তারা ঘুমাবে, তাদেরকে ছুটির ব্যবস্থা রাখতে হবে কম সময়ে, এমনকি ফ্যামিলি নিয়ে থাকার নির্দেশ দিন, কিন্তু ডিউটি সঠিকভাবে করতে হবে। পুলিশ ও অন্যান্য বাহিনী যদি সঠিকভাবে ডিউটি করে তাহলে অরাজকতা সৃষ্টি হবে কেন? মাজারে অনৈতিক কার্যক্রম হলে অনৈতিক কার্যক্রমে বাধা দেন, কিন্তু মাজার ভাঙতে গেলে সামাজিক বিরোধ নিরসন হবে না, বরঞ্চ এটা ক্রমাগত বাড়তে থাকবে। আমরা চাই শান্তি, শান্তিতে বসবাস। যারা আউলিয়া তারাই ইসলাম এনেছে দেশে, আমরা ইসলাম মানতেছি। আর আউলিয়াগণকে উঠিয়ে দিলে আমাদের ইসলাম আরো দুর্বল হবে এবং অসাধু কিছু ইসলাম মান্যকারী ব্যক্তি আছে, যারা স্বার্থে টানে ইসলামকে ধ্বংস করে দেয়, এই সমস্ত লোকের বসবাস বেশি থাকে। কাজে আমরা আশা করি আমরা যেন দেশে ঠান্ডা মাথায় থাকতে পারি, চলতে পারি, ঘুরতে পারি, এই জন্য আমাদেরকে দেওয়া। তবে আওয়ামী লীগ সন্ত্রাসবাদিতা করেছে, আওয়ামী লীগ মানুষকে মারছে, হত্যা করছে, এদেরকে যথারীতিভাবে তদারকি করা হোক এবং আওয়ামী লীগ বিএনপির কাছে যে অস্ত্রগুলা, এগুলা অভিযান চলতেই থাকবে এবং এদেরকে বিচারের আওতায় আনা। আর যারা রাতের আধারে খুন করতেছে, অস্ত্র নিয়ে ঘুরতেছে, তাদেরকে র্যাব, পুলিশ, গোয়েন্দা যে পাবে সেই ডাকাত বলে গণ্য করে তাকে ডাইরেক্টলি গুলি করা হোক। দুই চার দশটা মরে গেলে পরে যে ঠান্ডা হবে, এর আগে হবে না। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকেন। আসসালাম।